কোথায় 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 আমার কলজার আপুরা কোথায়? আমি খুব বিপদে পড়ছি, এর জন্য তুমগো কাছে আইছি। তুমগো বাসায় যদি বেডশিট থাকে তাইলে আমাকে কয়টা গিফট গিফট কইরো না। ইয়ে মানে লেলাকে দেখলাম, লেলা তার জানালার মধ্যে বেডশিট লাগিয়ে সে ইয়া করতেছে, মামুনের সাথে ঝগড়া করতেছে। তা আমি তো আর ঝগড়া করব না, সরি। আমি জাস্ট শুধু ট্রেন্ডিং ফলো করার জন্য কয়েকটা বেডশিট চাইতাছি, তোমরা কিন্তু না করো না, আমাকে দিয়ে দিও। কয়টা বেডশিটই তো চাইছি, বালিশের কাবার তো আর চাই, বালিশের কাবার তো আর চাই নাই, তো দিয়ে দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো কবে দিবা বেডশিট পাঠাইতে পারবা আমাকে একটু ওয়ার্কশপে কমে মেসেজ করে জানিও। আমি ওয়ার্কশপ ছাড়া কিন্তু ও কোনো মেসেজ টেসেজ দেখি না। আর শোনো আপুরা, তোমরা এরপরে থেকে ওয়ার্কশপেই কিন্তু আমাকে মেসেজ দিবা, ঠিক আছে? কমেন্টও বেশি করবা না, ওয়ার্কশপে কথা কওয়া আরও বেশি সহজ। হুম, আমারে কিন্তু জানাই দিও। ওকে, তো আমরা এখন আজকে আমাদের মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম। যে ভিডিওটা দেখবেন, যারাই দেখতেছেন লাইক দিবেন, আগে দেখলে লাইক দিবেন, পরে যারাও দেখবেন তারাও লাইক দিয়ে দিবেন। তো আজকে আমি আপনাদের সাথে কিছু কথা কম, কিছু কথা হচ্ছে গিয়া মরিয়মের ব্যাপারে কিছু কথা কব, কথা না কইলেই হয় না। তো হ্যাঁ, চলেন ভিডিওটা শুরু করি। আপনাদের যদি কোনো মনে কোনো কথা থাকে আমাকে বলতে পারেন, আমি সেটা আপনাদের মানে সেটা আমি দর্শকদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আচ্ছা, আর আমার জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। তো যেটা হইতেছে, আমরা চলেন আমরা মানে বিস্তারিত আলাপ আলোচনায় যাই। বিস্তারিত আলাপ আলোচনায় যাইতে গেলে আগে আপনাদেরকে কইতে হবে যে মানে বোনে বোনের যে কথাটা, সেটা মরিয়মের ব্যাপারটাতে পরে আইতাছি। আপনার বোন কালো, আপনার বোন অন্ধ, আপনার বোন টেরা, আপনার বোন বুসকি, আপনার বোন বুসি, আপনার বোন টেপি, এটা তো আপনার বোন, তাই না? এখন আপনার বোন যেইটাই হোক সেটা তো আপনারই বোন। আর আপনি যদি বলেন এ প্রতিবন্ধী, এ কানি, এ টেপি, এ এটা, এ সেটা, দেখ খাইতাছি আইলি না তো এটা, তাহলে সেটা কি ভালো মানায়? তো আপনি যদি বোন হয়ে একটা এই ধরনের একটা ক্রিটিসাইজমূলক কথা বলেন, তো সেই ক্ষেত্রে আমরা আমরা যারা বাহিরের মানুষ আছি, তো সেক্ষেত্রে আমরাও তো এই কথাই বলবো। আমরাই তো আপনার, আপনি বোন হয়ে তো আপনি তো নিজেই বলতেছেন, তো সেই ক্ষেত্রে আমরা যদি বলতে যাই তাহলে সমস্যা কোথায়, তাই না? তো ঘটনা হচ্ছে গিয়া কি, হাতিনুর, আপনারা তো জানেন হাতিনুর কেডা। তো হাতিনুর কাসন্তি দিয়া আম মাখছে, আম মাখছে। এখন রিলস ভিডিও বানাবি, ভালো কথা, একটা ভিডিও বানাবি, ভালো করে বানা। তো সেইখানে ওই ভিডিওটার মধ্যে দেখা যাইতেছে যে আরিফ কাঁচা আম মাখা খাইতেছে, মানে পেডুল্লা বেডিগো মতো, হিজলা হিজলা আরিফ। তো সে পেটুল্লা বেডিগোর মতো যখন কাঁচা আম মাখা খাইতাছে, তো সেইখানে হাতিনুর বলতেছিল যে এ কালি কালি, এ কালি কালি, দেখ আইলি না তো, আইলি না তো, দেখ তোর দুলাভাই কাঁচা আম মাখা খাইতাছে কাসন্দি দিয়া, কাঁচা আম না জানি পাকা আম মাখা খাইতাছে কাসন্দি দিয়া। আরিফ একটা চামচ উঠায় কইতেছে হুম অনেক মজা, অনেক টেস্ট। হুম, তাহলে সেখানে দেখেন তুই কালি কইতেছিস তোর জামাইয়ের সামনে তোর বোনেরে, তো সেইখানে যখন তুই নিজে বোন হয়ে তোর বোনরে ছোট করতেছিস, তুই নিজে ইয়ে হইয়া মানে তোর বাপ মা মানে সব কিছু তুই ছোট করতেছিস, তাহলে সেইখানে যখন তোর জামাই এই ছোট করে, তো সেই ক্ষেত্রে তো ওরা তো কষ্ট লাগে কেন? তোর জামাই বাবদ যে আমরা মানে আমরা যে বাইরের মানুষ আছি বা রোস্টাররা যে আছে এই আর অন্যান্য মাহিন রোস্টার ছাড়া যারা যারা সাধারণ পাবলিক আছে, তারা যখন গিয়া এই বিষয় নিয়ে কথা বলে তখন তো খারাপ লাগে, তখন তোরা এটা নিয়ে ভিডিও বানাস কেন? কারণ সূত্রপাত তো ও নিজেই করছে। তো আসলে এটা তো কালি কইছে জাস্ট শুধু এটা মানে এমনিতেই এরা নিজের বোনের ডাকে ময়কার গয় দীর্ঘিকার ক্ষয়কার দন্তন্য করে শিকারে কি। তিশা এমন এমনও কমেন্ট করছে ভিকটিম ফাদারের কাছে, কিবরিয়ার কাছে এমন এমনও কমেন্ট করছে যে ওই মানে ময়কার গয় দীর্ঘি বা ক্ষয়কার ন করসি এইটা এরকম টাইপের কিছু দিয়া বলছিল যে সংসার করতে পারো না, না জানি কি একটা এরকম টাইপের কথা বলছিল। তো যেখানে মানে কথা হইতেছে কি, আমার বোন কানা লোলা ল্যাংড়া যেটাই হোক আমার বোন বা আমার রিলেটিভ বা আমার আত্মীয় বা আমার রক্ত, সেইখানে কি আমি এর কেন কোন ছোট করে দেখি? এটা তো এটা তো নিজে যদি দিই তাহলে বাইরের মানুষও তো সেম জিনিসটা করবে। তো এদের ভিতরে আসলে হয়েছে কি, এদের ভিতরে না এরা যতটুকু আপনাদেরকে ক্যামেরার সামনে দেখায় যে খুব ভালো সম্পর্ক, খুব গুড রিলেশন, আসলে এগুলো কোনো কিছু না। এগুলা একজন আরেকজনের জুতা মারে, একজন আরেকজনের পিছা মারে। পিছা তো বুঝেন, ঝাড়ু তো পিছা মারে। তো এই কালি, এই কালি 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 নিয়ে কিন্তু মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দার নিয়ে কিন্তু এর আগে একটা ভিডিও বানিয়েছিল যে তারে সবাই কালি বলে। ওই ভিডিওটা মেবি এখন পর্যন্ত মনে হয় আছে। সেই ভিডিওর মধ্যে তিশা পর্যন্ত কমেন্ট করছে, মানে তার খুব কষ্ট, তারে সবাই কালি ডাকে, তার বোনেরা কালি ডাকে, কে কে জানি কালি ডাকে।
তো আজকে প্রমাণ হয়ে গেল যে ওর বোন যে ইয়া মানে কলজার যে বোন, যে কলজার বোন নাকি তার সেবা সেবায় নিয়োজিত, সেই বোন পর্যন্ত কালি ডাকে। মানুষে খাইতে ডাকবেন, ভালো করে কি খাইতে ডাকা যায় না? আমার আমার এক একজনের ছোটোবেলার নাম এক এক রকম থাকে। আমারও তো ছোটোবেলা আমারে বুড়ি ডাকতো, তো একটা নাম আছে না, তো বুড়ি ডাকছে সমস্যা কি? তো এ ওইটা তো ছোটোবেলায় ডাকছে। তো এগুলো কালি, এটা কেমন ধরনের নাম? এটা মানে সবার সবারই তো একটা আদরের নাম থাকে, তো সেখান থেকে এই এই কালী নামটা এটা এমন মানে এটা কোনো নাম হইল? আর সেখানে ক্রিটিসাইজ কইরা যে ডাকতাছে, যে ডাকতাছে সে কি তার চেহারাটা একবার আয়নায় দেখে নাই? তার শরীরটা কি একবার দেখে নাই যে তারে কেমন দেখা যায়? আর একটা রিলস দিছে, সেখানে দেখাইতেছে যে তার একশো কত কেজির থেকে জানি কয় কয় কেজি কমছে জানি এরকম দেখায়। আবার কইতেছে, কয় আপনারা সবাই কইতেছেন যে আমি ইয়াতে যাব, জিমে যাব, এই আগে খাইয়া নি তারপরে জিমে যাব। ওকে, জিমে গেছে, জিম টানা ইয়া করবে, কন্টিনিউ করবে, তারপরে না কইমা যাবে। তো সেইখানে জিমে গেছে, দুই দিনও যাইতে পারে না, এর মধ্যে বন্ধ, মনে হয় এক মাসে, এক মাসও হয় না, এর মধ্যে বন্ধ দিয়ে দিছে। হ্যাঁ, এখন মানে খাইতেছে, মানে ইয়া গরু যেরকম খায় সেরকম ভাবে খাইতেছে। তো কয় কি যে আপনারা বলেন যারা আমি জিমে যাই না, জিমে যাই না, আমি যাবো এক সপ্তাহ পর থেকে আমি জিমে যাব, আগে খাইয়া নেই। হুম, তো অগো জিম বুঝছেন, অগো যখন ভিউজ পড়ে যায়, অগো যখন ইয়া পড়ে যায়, তখন কি অগো জিম লাগে, অগো এটা হেটা লাগে, নাইলে কিন্তু এগো আর কোনো কিছু লাগে না। এদের মানে এটাই হচ্ছে গিয়ে এদের জীবন। তো এদের এই জীবনের মধ্যে যে আর ওদের বাচ্চাদের যে জীবন আছে, এই জীবনের কোনো দাম নাই। ওর যে মেয়েটা, ছোট মেয়েটা, আমি ছোট মেয়েটা দিয়েই ইয়া করতেছি, মরিয়মটা দিয়েই শেষ করবো, মরিয়মের কথা দিয়েই শেষ করে দিব। তো ওর যে ছোট মেয়েটা, ওই ছোট মেয়েটার এই বয়সে যতটুকু স্বাস্থ্যের দরকার, যতটুকু পুষ্টির দরকার, আর ওই মেয়েটা কিন্তু এখন বর্তমানে সেরকম পুষ্টি পাইতেছে না। আপনারা দেখেন, শুধু কিন্তু ওর মেয়ে একলা না, এই যে চাপা শুটকির মেয়েটা আছে, চাপা শুটকির যে দুইটা বাচ্চা আছে, সেই দুইটা বাচ্চার কিন্তু সেরকম পুষ্টি পাইতেছে না। তারপরে চাপা শুটকির যে ভাইয়ের মেয়েটা আছে, আল্লাহ, আমি তো দেখে অবাক হয়ে গেছি গিয়া যে মানে এইরকম অবস্থা বাচ্চার, এই বাচ্চাদের অবস্থা এইরকম থাকে। আপনারা একটু চিন্তা করেন যে নাক দিয়া হিঙ্গল পড়তাছে, মুখ দিয়া লোল পড়তেছে, মানে কাপড় চোপড়ের ঠিক নাই, যেখানে গিয়া মানে নাইনটি নাইন পার্সেন্ট মাদেরকেই দেখছি যে তারা নিজেদের গায়ে ময়লা থাকে, তারপরে বাচ্চার মানে বাচ্চার গায়ে একটা ময়লা লাগতে দেয় না, এমনও মাদেরকে দেখছি। হ্যাঁ, পার্সোনাল আমি নিজের অভিজ্ঞতাটাও বলি। আগে বাচ্চা রেডি হয়, বাচ্চা রেডি করা হয়, তারপরে যদি সময় থাকে তারপরে গিয়া নিজে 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 নিয়ে সময় দিই, আর নাইলে দিই না, দরকারই নেই। তো সেইখানে গিয়া আমার মতো আরও যারা আমার ভিডিও দেখে, আমার অনেক মানুষে কমেন্ট কইরা এই কথা বলছে যে আপু তুমি যে কথাগুলা বলো বাচ্চাদের নিয়া, এ কথাগুলো একদম ঠিক বলো, সত্যি কথাই তো, যে আগে খাই না খাই বাচ্চার খাবার রেডি থাকে, আগে খায় না খায় বাচ্চার কাপড় চোপড় রেডি থাকে, আগে খায় না খায় বাচ্চা পরিষ্কার ইয়ে থাকে, বাচ্চার পুষ্টির কথা মাথায় থাকে, বাচ্চা কি খাবে না খাবে, এক খাবার আরেক বেলায় দিই না, এক খাবার এক বেলা খাওয়াই, সেকেন্ড বেলায় নতুন খাবার আবার নিই, কারণ ওদেরও তো একটা রুচি আছে, রুচির একটা মানে টেস্টেরও তো একটা ব্যাপার আছে। তো সেইখানে এরা দেখেন মানে এদের বাচ্চাদের না আছে শরীরের যত্ন, না আছে চেহারার যত্ন, না আছে খাবার যত্ন, না আছে পুষ্টির কোনো চিন্তা ভাবনা। আর আমরা পাগল হয়ে যাই যে প্রত্যেকদিন কি খাওয়াইলে ওদের সারাদিনের যে ইয়াটা থাকে, ক্যালোরিটা ওরা যে ইয়া করে মানে নষ্ট করে, সেই ক্যালোরিটা ক্যালোরিটা কিভাবে গিয়ে আবার পায়, কিভাবে ওদের পুষ্টি হবে, কি খাওয়াইলে পুষ্টি হবে। একটা ডিম, একটা কলা, এইটা খাওয়াইলেই তো ওদের অর্ধেক পুষ্টি পাওয়া যায়, সারাদিনের যে পুষ্টিটা মানে ইয়েটা ক্ষয় হয় সেইটা পাওয়া যায়। তো সেইখানে আপনারা দেখেন ওর বাচ্চারা খাওয়াইতেছে কি জানেন, হয়তো আলু বা একটু ইয়া, বাচ্চা তো খাবেই না, এই বাচ্চা খাবে না দেখে কি বাচ্চারে কি খাওয়া খাওয়াবো না? পুরা এলাকা এমনিতে তো হারুন না, বেড়া গো দেখেন দেখে বেড়ায়, তো সমস্যা কি, বেটা করে যেহেতু দেখে দেখে বেড়ায়, তো বেটা করে দেখাক বাচ্চা নিয়ে খাওয়াইতেছে, তাহলে তো হয়ে যায়। এরা যা যা শুধু এরা টাকা চিনে, টাকা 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 ছাড়া এরা আর কোনো কিছু চিনে না। না এদের আছে গিয়ে বাচ্চাদের ভবিষ্যতের কোনো চিন্তা, না আছে গিয়ে এদের বাচ্চারা কিভাবে ভালো থাকবে সেটার কোনো চিন্তা। এরা কিভাবে টাকা খাবে, এরা কিভাবে টাকা পড়বে, কিভাবে ইনকাম করবে, এদের ভিউজ না হলে এদের মাথা খারাপ হয়ে যায়। এরা লাস্টে নিজের সংসারে কি হইতাছে না হইতাছে সেটা পর্যন্ত দেখে। কিন্তু আপনারা দেখেন স্যাপা শুটকি থেকে শুরু কইরা সাবিনা পর্যন্ত বাচ্চার কোনো টেক কেয়ার, কোনো যত্ন নাই, এক্সট্রা কোনো যত্ন নাই, এক্সট্রা কোনো টেক কেয়ার নেই। আবার কয় যে কি খাওয়াবো আমি জানি না। যেখানে একটা বাচ্চা হয়ে গেছে গা, মরিয়মের মতো একটা বড় বাচ্চা আছে, সেইখানে গিয়া এরা আবার কিভাবে না জেনে রয়েছে। আসলে এদের এত পরিমাণের ভিউস হয় মানে যা বলার মতো না। এদের ভিউসের জন্য যেটা হয় যে এরা মানে চিন্তা করে রাখে যে এরপরে কোন পর্বটা করব, কোন পর্বটা করলে ভিউজ বেশি হবে, এরপরে কোন থাম্বনেলটা দিব, এরপরে কোন টাইটেলটা দিব, দিলে ভিউজ বেশি বাড়বে। অথচ বাচ্চাদের ক্ষেত্রে দেখেন এদের বাচ্চাদের অবস্থা মানে একদম মানে অপুষ্টিহীনতায় ভোগার যে বাচ্চাগুলো আছে না, সেইটা দেখা যাইতেছে। আবার কয় কি যে বাচ্চার যত্ন নেই, বাচ্চার এই করি, বাচ্চার যত্ন এগুলা কি আমাদেরকে শিখায়? বা সাধারণ যাদের দুই তিনটা বাচ্চা হয়েছে এদেরকে কি শিখায়? কত মানুষ এদেরকে যে ফেসবুকে দইরা জুতা মারতাছে, তারপরেও এগুলো লাজ লজ্জা ঘৃণা পিঠ কোনো কিছুই হয় না। এরা মানে টাকা পাইলেই হইছে, শুধু শুধু এগো লাজ লজ্জা দিয়ে কি করবে। তো এখন ইয়ার কথা কই, মরিয়মের কথা কই। মরিয়মের মরিয়ম সহ তানের কথাটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। এই তানের কিন্তু এইটার পরীক্ষা পরি মানে ফাইনাল পরীক্ষা, ওই হ অর্ধবার্ষিকী পরীক্ষা হবে, মানে সেকেন্ড সেমিস্টার, যেটাকে আমি সেকেন্ড সেমিস্টারই বলি, কারণ আমাদের ক্ষেত্রে সেটাই ছিল, এটা এর জন্য এটাই বলতেছি। এখন অর্ধবার্ষিকী হয়েছে, কিন্তু আমার আমি যে সময় আর কি এই এই জায়গাটা পার করে গেছি, আমাদের সময় সেমিস্টার ছিল, ফার্স্ট সেমিস্টার, ফার্স্ট টিউটোরিয়াল এরকম ছিল। তো যাই হোক, যেটা হচ্ছে এই যে ওদের কিন্তু সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে। তো সেই পরীক্ষাটা হচ্ছে গিয়া এপ্রিল মাসের চব্বিশ তারিখে, মানে এ না সরি, এই যে জুন মাসের চব্বিশ তারিখে, হ্যাঁ, এই যে এক তারিখ থেকে বন্ধ শুরু হয়ে গেছে। হ্যাঁ, মনে হয় সামনের মাস কি কবে জানি শুনলাম, আচ্ছা যাই হোক, যে এই জুন মাসের এক তারিখ থেকে বন্ধ দিবে, চব্বিশ তারিখে পরীক্ষা শুরু হবে। তাহলে এই কয়টা দিনের মধ্যে কিন্তু পোলাপানের পড়াশোনাটা করা দরকার। দেখেন আপনারা কি করতেছে, তানের নিজের পড়াশোনার তো বালাই নাই, নিজের তিশা নিজের ছেলেরে পড়তে বসায় না, সেই ক্ষেত্রে আবার গিয়ে আরো দুইটা আছে, আরো কয়েকটা আছে, এডিরও পড়তে দেয় না, সারাদিন ভিডিও বানায়। তো এরা আবার নিজের ছেলে মেয়েদেরকে ডাক্তার বানাইতে চায়। আচ্ছা, এখন মরিয়মের কথা বলি। মরিয়মের পড়াশোনা নিয়ে কয়েকদিন কি রকমের চোট্টামিগিরি করছে সাবিনা, এই যে মামলার ইয়া যখন শুনানি হয় বা একটা কোর্ট বসে, তখনকার গিয়া কয়েকদিন আগে থেকে মরিয়মরে পড়তে বসায় বা স্কুলে পাঠায়, এরকম কিন্তু ফুটেজ আমি অহরহ আপনাদের সাথে শেয়ার করে আসছি। এখন কি হয়েছে, মরিয়মের স্টেটমেন্ট যেদিন থেকে আদালত নিছে, জজ সাহেব নিছে, সেই সেদিন থেকে মরিয়মের ক্ষেত্রে এখন যেটা হয়েছে যে মরিয়মকে দিয়ে এখন তারা রেগুলার রিলস বানায়, রেগুলার টিকটক বানায়, রেগুলার ভিডিওস বানায়, রেগুলার এভরিথিং করায়, কিন্তু পড়াশোনা করায় না। ওই যে কারণ ও যতটুকুই পড়াশোনা করতে দেখতেন আপনারা, জাস্ট শুধু ওইটুক আপনারা ওই আদালতে হাজিরা দিতে হবে বা আদালতে যদি প্রমাণ দেখাইতে হয়, যদি বলে যে মরিয়মের পড়াশোনা হইতেছে না, তো এর জন্য গিয়ে মরিয়মরে ওই পড়াইতো, ওটুক ইয়া করতো। আপনারা এটা নিজেরাই জানবেন, আপনাদের যারা ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করে আপনারা নিজেরাই জানবেন। আমার নিজস্ব অভিজ্ঞতা ছিল, এর জন্য আমি শেয়ার করছি, অভিজ্ঞতা থেকেই কথা বলা হয়। তো মরিয়মের এখন দেখেন, এখন কিন্তু কোনো রকমভাবে মরিয়ম একটা বেলাও দেখা যায় না মরিয়ম বই নিয়ে বসে। তো এই শুনানিতে এই শুনানি হয়েছে কিনা আমি তাও জানি না। ওদিন আমাকে ওই যে হোসনে আরা আপু কমেন্ট করে বলল। আর এটা নিয়ে মরিয়মকে নিয়ে আরও কয়েকদিন আগে থেকে কয়েকজন আমার ইউকে থেকেও কিছু আপু আমারে কমেন্ট করছে, একটা আন্টি কমেন্ট করছে যে মা তুমি একটু মরিয়মরে নিয়ে কিছু বইলো। আসলে আন্টি আমি কি বলবো বলেন, আমি যতটুকু জানি আমি আপনাদের সাথে তাই শেয়ার করি, নিজের পার্সোনাল অভিজ্ঞতা শেয়ার করি। এখন যতটুকু মনে আমি যতটুকু মনে করতেছি যে এখন যেহেতু মনে করেন যে মরিয়ম একটা স্বীকারোক্তি দিছে, আমি জানি না কি হবে শুনানিতে, কি হবে না হবে। এখন সাবিনুররা ধরে রাখছে যে ওদেরকে হয়তো উকিল এমন কোনো কিছু বলছে যে হ্যাঁ মানে এমন কিছু হবে যে মরিয়মকে নিয়ে আর কোনো মানে ঝামেলা ঝামেলা হবে না বা এই শুনানিতে কোনো কিছু হবে না, হয়তো এরকম কোনো আশা দিয়ে রাখছে। যেই কারণে দেখেন মরিয়ম মরিয়মকে এখন কিন্তু বই নিয়ে বসায় না। মরিয়ম আপনারা কি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি মানে যেদিন থেকে হাতের রুটিন দেখছি, হাতের লেখা রুটিন দেখছি, রুটিনের মধ্যে তারিখের জায়গায় বার লেখা, বারের জায়গায় ইয়া লেখা, সাবজেক্ট লেখা, আমি অবাক হয়ে গেছি যে মানুষ এত পরিমাণের বাটপার কি কইরা হয়, একটা মা কিভাবে পারে নিজের সন্তানের ভবিষ্যৎ এইভাবে ধূলিসাৎ কইরা দিতে। আমার তো খালি গায়ের মধ্যে ইয়া করতেছিল, মানে এমন লাগতেছিল যে কেউ মনে হয় আমারে কাইটা কাইটা আমার গায়ে মানে মরিচের গুঁড়া আর লবণ মিক্স করে লাগাই দিতেছে, মানে এতটুকু জ্বলন হইতেছিল যে কিভাবে এরা পারে যে একটা বাচ্চার ভবিষ্যৎ কিভাবে নষ্ট করে দিচ্ছে। এখন এই দেখেন মরিয়মরে দিয়া এখন আবদিয়ারে টানায়, মরিয়মরে দিয়া মিমের সেবা যত্ন করায়, মরিয়মকে দিয়া ইয়া করায়। সেদিনকা দেখলাম মরিয়ম শেষ বেলায় মনে হয় খাইতে বসছে, মরিয়মকে মরিয়ম এখন গিয়ে আরিফের মেডারে রাখে। তার মানে মরিয়ম এখন হইতেছে গিয়ে তানজিলার মতো ভবিষ্যতের কাজের মেয়ে। তানজিলার যেরকম ভবিষ্যতের কাজে মানে বাপির কাজের মেয়ে ছিল, এখন মানে মরিয়মের অবস্থা এইরকমই।
তাই বোঝা যাইতেছে। দুই দিন পরে মরিয়মের কিন্তু দেখেন আপনারা শরীরের গঠন কিন্তু চেঞ্জ হয়েছে, কিন্তু ওর কিন্তু ওই বুদ্ধিটা হয়নি, মরিয়মের কিন্তু ওই বুদ্ধিটা হয়নি যে কোনটা ভালো কোনটা মন্দ। আসলে এই যেই পরিবেশে থাকে, যেই পরিস্থিতিতে থাকে, সেই পরিবেশে বা পরিস্থিতিতে ওর ভালো মন্দ হিতাহিত জ্ঞান বোঝার মতো কোনো ধারণা নাই। কিছুদিন আগে ইউটিউব ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে একটা মেয়ে খুব সুন্দর করে কথা বলতেছিল, মেয়েটার নাম মিম। গাড়ির মধ্যে বসে একটা লোক ভিডিও বানাচ্ছিল, ওর ভিডিও করতেছিল, বেলুন বিক্রি করতেছিল। এত সুন্দর সাবলীলভাবে কথা কইতেছিল মেয়ে, মনে হইতেছিল যে মেয়েটারে মনে হয় বাপ মা পাশে থেকে শিখাই দিচ্ছে, কিন্তু না, মেয়েটা আসলে সিগন্যালে সিগন্যালে ওই বেলুন বিক্রি করে। যখন ওই মেয়েটারে জিজ্ঞেস করা হয়েছে তুমি কি পড়াশোনা করো, তখন কইছে যে হ্যাঁ। কয় কোথায় পড়াশোনা করো, তখন বলছে যে আমি মাদ্রাসায় পড়াশোনা করি। মাদ্রাসায় পড়াশোনা করে, আপনারা যদি মেয়েটার কথাগুলো শুনতেন, এটা ভাইরাল হয়েছিল, অনেক ভাইরাল হয়েছিল। তো আপনারা জাস্ট শুধু শুনলে বুঝতে পারতেন যে মেয়েটা কত কতটুকু ম্যাচিউরড হইলে, মানে ও ছোট কিন্তু ওর কথাবার্তার মধ্যে এত এত মানে একটা বড় মানুষের মাথায় যে না কথা আসে সেই বাচ্চাটা সেই কথা বলতেছে, আর আদব কায়দা সব দিক দিয়া পারফেক্ট মেয়েটা, এত ভালো লাগছে। নাম হচ্ছে মিম। তো নিচে একটা জিনিস, একটা বেলুন পড়ে গেছে, ওনার গাড়ির ভিতরে একটা বেলুন পড়ে গেছে। মেয়েটা বলতেছিল, লোকটা বলতেছিল যে তোমার তো একটা বেলুন পড়ে গেল। মেয়েটা বলতেছিল যে থাক, ওইটা উঠানোর দরকার নেই। তাহলে এই যে এই ভালো এই শিক্ষাটা এটা পাইছে কই? একে শিখাইছে বাপ মা, সেকেন্ড শিখাইছে মাদ্রাসা। তো এই যে ভালো জায়গায় দিলেই তো ভালো ভালো মানুষ হবে। এখন ওই যে বাদ্যা পাড়ায় বা এই যাত্রা দলে যদি দেয় তাহলে সেখানে কি আর ভালো কোনো কিছু শিখবে? তো ওরা আসলে এখন ওদের এটা লাগতেছে না, ওরা ইচ্ছা মতো মনে করেন টাকা পয়সা খাওয়াইছে, উকিল রে খাওয়াইছে, মানে দুই উকিল রে খাওয়াইছে। এক উকিল হচ্ছে গিয়া সাবিনার যে উকিল সেটা হচ্ছে গিয়া মানে কোনো সিনিয়র উকিলের আন্ডারে রইছে, না হইলে বলতে পারতো না যে আমার সিনিয়র উকিল আসুক। আর আরেকটা হইতে পারে ভাই এটা টাকা পয়সা খাওয়ানোর ব্যাপার, টাকা পয়সা খাওয়াইছে, দেখেন আল্লাহ জানে কি হয়। বাট এখন আমি যেটুকু আর কি মানে আমি যতটুকু আর কি ধরতে পারছি যে ওদের হয়তো এমন কোনো সিগন্যাল ওরা পাইছে যে কারণে মরিয়মের এখন পড়াশোনার ব্যাপারে ওরা এখন কোনো কিছু না দেখাইলেও চলবে। না হলে মাসে মাসে যখন মামলার তারিখ পড়ছে, মাসে মাসে যখন ইয়ে পড়ছে, তার আগে আগে এক সপ্তাহ আগে মরিয়মরে বই নিয়ে বসাইছে, মরিয়ম স্কুলে ইয়ে করাইছে। আপনারা দেখেন তো মরিয়মরে এই যে মামলা শুনানির থেকে শুরু করে মরিয়মের যখন জবানবন্দি নিছিল তখন থেকে তারপর থেকে কি মরিয়মরে একটা বেলার জন্য স্কুলে দেখাইছে, বই নিয়ে দেখাইছে? দেখায় নাই। তার মানে মরিয়ম কোনো কালেই স্কুলে যায়নি, মরিয়ম কোনো কালেই স্কুলে পড়ে নাই। যদি কোনো কালেই স্কুলে পড়তো তাহলে মরিয়ম নিজেরই একটা টান থাকতো, মরিয়মের নিজের একটা টান থাকতো, একটা বই নিয়ে টান থাকতো। কোনো কালেই যায় নাই, কোনো কালেই যায় নাই, কোনো কালেই যায় নাই। কোনো কালে গেলে অন্তত পক্ষে এই জিনিসটা বুঝতে হইতো। ওর মেয়ের স্কুল বন্ধ যায় না, স্কুল মানে স্কুল বন্ধ দিছে কবে, স্কুল খোলা দিছে কবে, এটা মনে করেন যে ওরা জানেই না, বুঝতে পারছেন তো? এই হচ্ছে কাহিনী। যাদের যারা মনে করেন সন্তানের প্রোডাক্ট বানায়, তো সেই ক্ষেত্রে তারা সন্তানের পড়াশোনার ব্যাপারটা চিন্তাও করে না যে ওর পড়াশোনা করলো কি করলো না, করতে পারলো কি পারলো না, তাতে তাদের কোনো কিছু যায় আসে না। কারণ নিজেরাই তো একটা অশিক্ষিত কুলাঙ্গার, নিজের মার নিজের নিজের মা বাপ তো গিয়ে ওই জায়গা থেকে আস মানে উঠে আইছে। সাগিনুরের মার যেরকম পেশা ছিল, তো ওই পেশাতে থাইকা তো আর ভালো কোনো কিছু তার সন্তানরে কখনোই শিখাইতে পারতো না। হ্যাঁ, এখন সময়ের কালে কালে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এখন একটা মা চায় না তার মেয়ে কোনো দিন খারাপ হোক, একটা মা কোনোদিনও চায় না তার সন্তানটা অশিক্ষিত হোক। এমনও ঘরে অনেক অনেক মারা আছে বা অনেক অনেক পরিবার আছে নিজের সন্তানরে নিজেরা অশিক্ষিত, নিজেরা পড়াশোনা করার সুযোগ পায় নাই, কিন্তু তার সন্তানদেরকে পড়াইতে চায়, এরকম অনেক আছে। কিন্তু এই সাগিনুরা তো তা চাবে না, কারণ সাগিনুরদের তো একজন মাতা রানী আছে, মাতা রানীর বুদ্ধি তো লাগবেই, মাতা রানীর বুদ্ধি ছাড়া তো আর তারা চলে না। সেদিনও দেখলাম তিশার সাথে তারা কথা কইতাছে, তিশা বাপ্পি যখন ক্যামেরা নিয়ে গেছে তখন গিয়ে বাপ্পি তিশা ফোনটা কাইটা দিছে। আসলে এই সমস্ত ওদের ভবিষ্যৎ নষ্ট করছে একজনই। এই বাচ্চাগুলারে যেরকম বাপ হারা করছে, সেরকম এই বাচ্চাগুলারে অবহেলায় মানুষ মানুষ করার জন্য বুদ্ধি পরামর্শ দিছে এই তিশা, ওই দিছে সব কিছু। তো এখন এটাই হবে, কিছু করার নাই। আর যেহেতু মনে করেন ইউটিউবে ইউটিউবে একটা সোনার হরিণ, তো ইউটিউব যেহেতু একটা সোনার হরিণ, তো সোনার হরিণ পাইছে, এখন বাচ্চাদের প্রোডাক্ট বানায় বিক্রি করতেছে। এটাই ভবিষ্যতে গিয়ে একটা চ্যানেল খুলে দিবে মরিয়ম রে টিকটকে, তারপরে গিয়ে কি করবে, নাচবে, কোমর নাচাবে, কোমর দোলাবে, তারপরে গিয়া সাকিবের মতো কোনো একটা অশিক্ষিত কুলাঙ্গার ভাতাইমা পাবে, সেই সমস্ত কুলাঙ্গার ভাতাইমার গলায় ঝুলাই দিবে, তারপরে গিয়ে বিয়ে হয়ে যাবে, তারপরে গিয়ে তানজিলার মতো কইরা মানে যতটুকু অভিনয়, যতটুকু নাটক আছে, যতটুকু যা আছে কুরকুরানি, মানে যত নিচে নামা যায় তত নিচে নামবে। আফসোস লাগে এটাই যে বাচ্চাটার পরিবার থাকতে, পরিবার মানে ভালো একটা পরিবারের জন্ম হওয়ার পরে বাচ্চাটা আসলে মানুষের মতো মানুষ হইতে পারলো না। সে বাচ্চাটা অবহেলায় অনাদরে বড় হইতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।